সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে আমরা সংবর্ধিত করছি, সাদর অভ্যর্থনা জানাচ্ছি।
এই মোবাইল দাদা, ও দাদা।
মঞ্চে উপস্থিত হয়েছেন মাননীয় অধ্যাপক চিরঞ্জীব ভট্টাচার্য, প্রেসিডেন্ট ডাব্লিউবিসিএইচএসসি, প্রাক্তন প্রভিসি, যাদবপুর বিশ্ববিদ্যালয়। আমরা এবারে বরণ করে নেব আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি, বিধানসভা পুর নিগমের চেয়ারম্যান মাননীয় শ্রী সব্যসাচী দত্ত মহাশয়কে। মাননীয় শ্রী সব্য আমাদের সঙ্গে ভাগ করে নিতে, আমাদের বুঝিয়ে দিতে এবং বিশেষ অতিথিদের মধ্যে যারা রয়েছেন অনেককেই আপনারা দেখতে পাচ্ছেন যারা বিশেষভাবে সক্ষম, বিভিন্ন প্রতিবন্ধকতাকে উড়িয়ে দিয়ে তারা নিজ নিজ জায়গায় স্বমহিমায় আজকে প্রতিষ্ঠিত।